হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। হ্রস্ব উ দীর্ঘ উ, ডাক্তার ঘেউ ঔ। ঘন মেঘ বলে রি, তিন বড় বেশি এ ওই, বাটিয়াতে এ ওই, হাত দে দই। ঔ। ড আকার ক ডাক পাড়ে ও ঔ। ব আকার ত ভাত দ বড়। ক খ গ ঘ, ক খ গ ঘ। ড আকার দন্ত্য ন গান, ড আকার দন্ত্য ন গেয়ে।
ওগুলো আগের পড়া?
হ্যাঁ।
আচ্ছা, পড়ো।
গান গেয়ে, গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। সব একবার একবার পড়ে চলে।
হাই হ্যালো বন্ধু, গুড ইভিনিং বন্ধু, সবাই কেমন আছো?
মা, লাইকে কি দেখাবো? হুম, করো। ও ও চ।
Hello hi.
চ রয়কার চরে, চ রয়কার, চ রয়কার চরে, একার চরে, ব দন্ত একার, একার চরে বসে, রয় চন্দ্রবিন্দু আকার কানুলান হয় একার, একার। মা, দেখা সুন্দর আছে।
ওইরকম করে লিখতে হবে, রাধে উঁ।
রাধে উঁ। চরে উঁ, চরে বসে রাধে উঁ চোখে চৌকার লাইক করো, তাহলে লোক পালিয়ে যাবে। ওকার।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো? হাই।
টয়কার হাটে চলে, চলো একা।
সবাই এসো।
না, কি সুন্দর কি লিখছে।
ওকারটা ঠিক করে দাও দেখি। এটা এই তো আকার আছে, এইখান দিয়ে টেনে এই তো। বোঝা নিয়ে হাটে চলে। ঠিক। এই বইটা হয়েছে।
এখানে রাখ। এগুলো যেগুলো এটা তো রাখবো সবগুলো।
হ্যাঁ।
এটা লিখছি, উল্লে যায়। মা, অন্য বই বের করো, এটা তো পিস কথা। এইটা এবিসিডিটা বের করি। হ্যাঁ, এবিসিডি লিখবো না। ছোট ছোট।
এখানে লিখো। সে এটা দাও, সে এটা দাও, এবিসিডি দেখিয়ে দেই, বড় হাতে ছোট হাতের সেইটা দাও, সে বইটা।
এই তো। না, এই তো।
এই তো বড় হাতের ছোট হাতের তুমি বুঝতে পারো? তাতে হলে তো ছোট হাতের আলাদা আছে, বড় হাতের আলাদা আছে।
এই তো একটাই করে আছে। এই তো এবিসিডি আলাদা।
খুঁজে পাওনি তুমি। এখন ইংরেজি পড়া বাকি আছে।
মানে ওই তো এই বইটাও।
হ্যাঁ, ওইটাও পড়াইবো, সব পড়াবো। ল, এবিসিডি গুলো আগে দেখে লো।
ছোট হাতেরটা শুধু লিখবো।
ছোট হাতের বড় হাতের দুইটাই লিখতে হয়।
আগে ছোট হাতে তোর।
না, আগে বড় হাতে লিখতে হয়, তারপর ছোট হাতে লিখতে হয়। তাহলে বড় হাতের আগে দেখে লিখছো?
ধরো বড় হাতেরটা জানি, ছোট হাতেরটা একটু দেখতে হবে।
আচ্ছা দেখো, ওই তো।
আগে বড়টা দেখবো, বড়টা
দাও, বই দাও, বই দাও আমাকে। লেখো, টিকা টিকা লিখো।
A B C C D E E F, F G H I J K L
Zulfikar hi, hello Zulfikar ভাই, কেমন আছো সোনা বৌদি? আমি ভালো আছি জুলফিকার ভাই, তুমি কেমন আছো?
M M N O P Q Q
কেমন আছো? অনেকদিন পরে এলে, কেমন আছো বলো?
R Q R R S S T U V W X Y Z.
ছোট হাতেরটা মনে করে করে লিখো।
ছোট হাতে।
মনে করো, সববারে দেখলে হবে। এবিসিডি বড় হাতেরটা যেমন তুমি নাই দেখে শিখেইছো, তেমন ছোট হাতেরটাও নাই দেখে শিখতে হবে তোমাকে।
নাই দেখে।
হ্যাঁ,
এ এক 2 1
খুবই ভালো আছি, লাইক করে দিলাম সুন্দরী, thank you.
6 5 7 8 9 9
তো বলো, খাওয়া দাওয়া করেছো? এতদিন আমার লাইফে আসোনি কেন? তোমার শরীর ঠিক আছে তো জুলফিকার ভাই? তোমার শরীর ঠিক আছে তো?
22 23 25 26 26। A A B K করে এই এই করে এই।
এটা এইরকম গোল করিয়া এই গোল করব প্রথমে, তারপরে এক সাইড দিয়ে এই।
হ্যাঁ এই করছি।
কেমন দেখিয়ে দিয়েছিলি? মুছো ওখানে আবার জাবড়া হচ্ছে কেন? মুছো। শরীরটা খুবই খারাপ করেছিল, এখন ঠিক আছে। ও, তার জন্যই আমার লাইফে তোমাকে আমি দেখতে পাই না, কারণ আমি প্রত্যেক দিনই লাইভ করি, সবাই আসে কম বেশি, কিন্তু তোমাকে দেখতে পাই না। তার জন্য আমি তোমাকে বললাম যে তাহলে শরীর এখন ভালো আছে তো?
এই তো না দেখো যে দেখো এ।
ওরকম না, দাও এইরকম গোল করে এই এ বি
এই এ বি
কাটে না,
তারপরে এ বি।
উপরে হয়, উপরে হয়। তুমি, আমি তোমাকে কি বলছি, আগে এবিসিডি, ছোট এবিসিডিটা আগে দেখে নাও। হ্যাঁ দেখো, এই তো ছোট হাতের দেখো, বিটা কোথায় আছে? নিচে আছে।
বি এই এই করে এই।
আর ইটা ঘোড়াটা কোন ধারে আছে দেখছো?
এই ধারে।
হ্যাঁ, এটা আগে দেখে লে, এটা মুখস্থ কর, মুখস্থ করার পরে তারপর লিখবো। এবিসিডি ছোট হাতের কেমন কি আছে দেখে নাও, দেখে মুখস্থ করো। হ্যাঁ, তো বাড়ির সবাই ভালো আছে জুলফিকার ভাই? বাড়ির সবাই ভালো আছে তো? কি বললাম? কি বললাম?
এগুলো ভালো করে দেখছি এটা।
হ্যাঁ দেখে নাও কোন কোটা, মানে এ কি রকম, বি কি রকম, সি কি রকম, দেখে নাও। দেখলে দেখতে দেখতে শিখতে শিখতে হয়ে যাবে।
বিটা একটু কঠিন না, লেট হয়ে গেল।
লেট আমি দিয়ে দিচ্ছি, আমি লেট নি লেট। ওই তো।
বিটা একটু কঠিন আছে। বিট এই বিট এ বি আখ সোজা কর দিয়ে তারপরে এই করে এই না দেখা বি হয়েছে।
হুম হুম, ওই রকমই তো।
সোজা, আমি সোজা টানছি এইখান থেকে এই।
হুম।
A B C D. একটু দাদা, একবার পারি নাকি দেখো, একবার পারি নাকি। A B C, এই করে এই সি ডি।
হ্যাঁ।
এই করে, এই করে,
কোন দিকে বাগবে?
এই করে এই।
আই, হ্যাঁ।
A B C D E.
হুম।
E.
এটা কিরকম জানো তো?
হুম।
বড় হাতের যেমন লেখো সেরকম নয়, ছোট হাতেরটা একটু আলাদা।
এটা একটু আলাদা মনে।
সির মতন।
সির মতো।
হ্যাঁ, শুধু মাথাটা একটু বড় হবে। সির যেমন মাথা ছোট আর ইর একটু মাথা বড়। এই এই এই, হ্যাঁ।
এই করে B F.
E F.
F.
হ্যাঁ।
এই আকার টেনে উপর দিয়ে এই আর পেট করে।
ওই বই বুঝাও।
ভালো করে দেখলে।
আমি কার, হাই, হ্যালো, গুড ইভিনিং। আমি কার, কেমন আছো? হ্যালো, হাই, বলো।
হ্যাঁ।
এফ লিখছো?
এই তো F G H.
H লিখে লিখছো?
এইচ লিখি রে।
লিখো।
H I.
I.
I J.
আইটা আগে লিখো কেমন হয়, তারপরে তুমি যেটা লিখবে সেটা আগে উচ্চারণ করো। অন্যটা কেন উচ্চারণ করতেছ? অন্যটা কেন উচ্চারণ করতেছ? আকারের মতন একটা টেনে মাথায় ফুটকি।
ফুটকি।
হুম।
আকার টেনে এই মাথায় ফুটকি। এই করে এই।
আকার টানছো একটা লম্বা আকার টানছো?
এই তো।
হ্যাঁ, জে, বড় হাতের যেমন জে লিখো সেই রকম জে লিখো।
জে।
বড় হাতের কেমন জে লিখো? I জে।
এই করে এই করে এই।
হ্যাঁ, ওই রকম লিখো।
জে।
লিখে মাথায় ফুটকি।
জে। এখানে।
হুম।
J K.
হুম।
বড় হাতে যেমন কি, ছোট হাতে তেমন কি।
হ্যাঁ। K L
ছবিটা একটু পরিষ্কার করো, তোমাকে সুন্দর মুখটা দেখতে পাচ্ছি না।
M
ও মাই গড, কি বলছো?
M M
ছবিটা একটু পরিষ্কার করতে বলছো।
M N
আজকে কি তাহলে লাইট আজকে একটু মানে কি বলতো, একটু কম আছে।
M A B A B C D E F G H I J K I J K L M N O O P Q Q R S
এবার বলো,
S T U T U V V W V W W X Y Y Z।
এবার ঠিক আছে ছবি? বলো Zulfikar ভাই, এখন কি দেখতে পাচ্ছ আমাকে?
মা ঠিক আছে,
দেখে মেলাই।
ঠিক আছে। হ্যাঁ হুম হ্যাঁ
তুমি বই খোলা ছিল দেখে দেখে লিখছো।
না, তুমি তো আবার অর্ধেক আমি দিয়ে গে দাঁড়াও, তারপর দাও এটা আমি এতটা দাঁড়াও, আমি
হুম, হ্যাঁ,
এতটা গেছি না, দাঁড়াও, এতটা গেছি তুমি, আরে I লিখতে লিখতে মিলে নিয়েছ,
হুম হুম, ঠিক আছে।
তারপরে সব লিখে নিয়েছি আমি, অর্ধেকটা লিখে দেখে নিয়েছি।
ইউটা ভুল হচ্ছে, ভি ভি ভুল হচ্ছে, WXYZ।
কি কোথায়? হ্যাঁ,
ইউটা দেখো কোন ধারে করছো তুমি, আর ইউর কেমন আছে দেখো। এই ইউ দেখো, এই ইউ, আর ভিও দেখো কেমন, এটাও একই, এটাও একই, তোমারটা আলাদা।
you উপরে উপরে। হুম,
সময় সময় দেখা যাচ্ছে, সময় দেখা যাচ্ছে না।
সব ঠিক করি। এটা।
1 মিনিট, আমি কেটে আসছি, দাঁড়াও।